আমি আর মা একা একা যাচ্ছি হচ্ছে আজকে ঢাকা।
কেমন লাগছে তোমার? হুম? ভালো? মন খারাপ?
না।
খারাপ না? আচ্ছা। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। মা মেয়ে একা আসতেছি ঢাকায় বাড়ি থেকে।
মজা।
তো মা মেয়ের জার্নিটা অনেক সুন্দর ছিল, ভালো লেগেছিল আসার সময়। কিন্তু মনের ভিতরে একটা ভয় ছিল, যেহেতু আমি একা কখনো যাই নাই। আমি এত বছর ঢাকাতে আছি, আমি কখনোই ঢাকা থেকে একা আসি নাই, মানে বাড়ি থেকে ঢাকা বা ঢাকা থেকে একা বাড়িতে যাই নাই। তো এই ফার্স্ট মেয়েকে নিয়ে একা একা আসতেছি, তো মনের ভিতর তো একটু একটু মানে ইয়ে হচ্ছিল, ভয় লাগতেছিল যে মেয়েকে নিয়ে যেন আমি একা একা যেতে পারি। যেহেতু ওর বাবাকে বলেছি জোর করে, মানে জোরই বলা যায়, বলেছি আমি আর অনিশা একা যাব, তোমাকে আসতে হবে না। ওর বাবা যেহেতু 2 দিন আগে চলে আসছে ঢাকায়, তো আবার নিতে যাবে, এজন্য নিষেধ করে দিয়েছিলাম। তো টিকিটটা ওর বাবাই কেটে দিয়েছিল। তো তারপরে আল্লাহর রহমতে ভালোভাবে এসে পৌঁছে গিয়েছি। তো রাস্তার মধ্যে মা মেয়ে অনেক গল্প করেছি, মানে সময় কাটিয়েছি। মেয়েকে একা একা অনুভব করতে দেই নাই। মেয়েও বলতেছিল মা এবার বাবা নেই, একা একা যাচ্ছি আমরা। তো এই তো চলে আসছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ।
বাড়ি থেকে আসার পরের দিন অনিশাকে পড়তে বসাইছি, তাই না মা?
1, 2, 3,
অনিশার কালকে স্কুল আছে যে, তাই না বাবা?
4, 5, 6, 7,
অনিশার একটু মন খারাপ। মন খারাপ?
7, না না, 7, 7,
মন খারাপ না? না তাই তো, কেন মন খারাপ হবে? বাবু পড়াশোনা করতে আর স্কুলে যেতে পছন্দ করে, স্কুল খুলবে আমরা চলে আসছি, তাই না?
7, 8, 9, 10,
বাবু তো অনেক দিন ছুটি খেলো।
1, 2, 3, 4, 5, 5।
কতদিন জানো তোমার ছুটি ছিল? কতদিন ছুটি ছিল জানো? 33 দিন ছুটি ছিল তোমার।
বাড়ি থেকে ঘুরে আসলাম।
হ্যাঁ, অনেক গরম মা, তাই না?
আর এগুলো পড়া আমাকে দিয়েছে ম্যাথ, তারপরে বাংলা, তারপরে সব এম পর্যন্ত দেওয়ার জন্য সব লিখতে হবে এম পর্যন্ত।
এম পর্যন্ত, এম পর্যন্ত। আচ্ছা,
আর ফ্রুটসের এগুলোও দিয়েছে।
তাই এত গরম, রান্না করতে হবে। বাবুকে পড়াশোনা করিয়ে শাক বাছবো, পাটের শাক নিয়ে এসছি।
রেড, ব্লু। আমার বাবা এনেছে।
হুম,
এই একটু আগে।
তো এখানে আমি ডাল ধুয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে রেখেছিলাম। তো আমি রান্না করব এখন দুপুরের রান্নাটা। তো চিন্তা করেছি গরম, অনেক গরম, বাড়ি থেকে এসে মাছ টাছ খেতেও ভালো লাগতেছে না, যেহেতু অনেক কিছু খাওয়া হয়েছে এই কয়েকদিন। তো চিন্তা করলাম ডাল রান্না করব। তো মা তো সজনে ডাঁটা দিয়েছে, তো চিন্তা করেছি সজনে ডাঁটা দিয়ে ডালটা রান্না করব।
পানি, ডাল সিদ্ধর জন্য পানি দিলাম।
তো রেসিপিটাও কিন্তু শেয়ার করতেছি একটু একটু। আর এর পুরো রেসিপিটা Orish kitchen ফেসবুক পেজটা ফলো করলে পাবেন আপনারা।
সিদ্ধ হচ্ছে এখানে।
তো আমি এখানে ডালের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি মশলাগুলো দিয়ে আমি ধনিয়া গুঁড়া, জিরা এগুলো দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছিলাম। সেদ্ধ হয়ে গেলে ডাল ঘুটনি দিয়ে আমি একটু ঘুটে নিলাম।
ডালটা ঘাটা কমপ্লিট। এখন এর মধ্যে সজনা দিয়ে দিব।
আর গরমের দিনে কিন্তু আম ডাল অনেক বেশি ভালো লাগে সবার।
সজনা দিয়ে দিচ্ছি।
আর এই সজনের সময় সজনে ডাঁটা দিয়ে কিন্তু এই ডালের রেসিপিটাও খুবই পছন্দের আমাদের, উত্তরবঙ্গের।
বাড়ি থেকে আসার সময় মা দিয়েছে এগুলো সজনাগুলো, সেগুলো রান্না করব।
আমি যেহেতু উত্তরবঙ্গের মেয়ে, তো আমার কাছে এটা অনেক বেশি ভালো লাগে সজনে ডাঁটার এই তরকারিটা।
কেটে নিয়ে চলে আসছি। দিচ্ছি একটু হলুদ,
মা অনেকগুলো সজনে ডাঁটা দিয়েছে।
লবণ।
আমার আসলে আমাদের গাছের না, আমার দুইটা চাচি আমাকে অনেকগুলো সজনে ডাঁটা দিয়েছে, তো সেগুলো মা ছোটো ছোটো করে
হ্যাঁ,
এটা ধুয়ে দাও,
কেটে দিয়েছিল।
কি করবা?
আমি নিব, খেলবো।
আচ্ছা যাও দিচ্ছি। আর এই যেভাবে কেটে নিয়ে এসেছিল মা, সব কিছু পরিষ্কার করে নিয়েছি, কোনো ভিডিও করি নাই, কারণ আগে কাজ করছি, বাসায় ছিলাম না, এই জন্য। পাটের শাক কেটে রাখছি, ধুয়ে নিব, ভাজবো।
সজনে ডাঁটার ডালটা বা সজনে ডাঁটার সঙ্গে মানে ডালের সঙ্গে সজনে ডাঁটাটা সেদ্ধ করতে দিয়েছি। তো ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা আমি একটু চেক করে নিলাম। তো এবার বাগারটাও দিয়ে দিব। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে কড়াইয়ে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেব। হালকাভাবে ভাজা হয়ে আসলে এখানে রসুন কুচি দিয়ে দিব। আমরা ডাল যেভাবে বাগার দিই আর কি, সেভাবেই কিন্তু বাগার দিতে হবে। চাইলে পাঁচফোড়ন দিতে পারেন, না চাইলে না। যে পছন্দ করেন না সজনে ডাঁটাতে পাঁচফোড়ন, তো সে দিবেন না, এটা স্কিপ করবেন। তো তারপরে এই যে শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়ে পাঁচফোড়ন দিয়ে এখন আমি ডালের মশলাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়ে গরম ডালের মধ্যে ঢেলে দিলাম। এই তো আমার সজনে ডালটা হয়ে গেল। খুবই মজা, খুবই ভালো লাগে। আর গরমের দিনে এই খাবারটা কিন্তু সবারই অনেক পছন্দের আমার মনে হয়।
ছোট্ট কড়াই আগে শাকটা সেদ্ধ করে নেব। শাকের পানি আগে একটু ইয়ে করে নিব, সেদ্ধ করে শাক তারপরে বাগারে ভাজবো।
গরম গরম
গরম, ঠান্ডা হয়ে যাবে নাও। অনেক মজা লাগবে। দেখছো কত সুন্দর ইয়ে হয়েছে। দেখো, দেখো একটু, দেখো মুখে নাও, একটু মুখে নাও।
মা কোথায় আম্মু?
কি ভালো না? হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরে ধরে খেতে হয়।
আমার একটু খাওয়া শেষ হলে চামচ দিবা, আমি একটু ডাল খাবো,
বলো। আচ্ছা ডাল খেয়ে নাও।
শুধু ডাল দিও,
আম থাকলে ডালে দিলে আরো ভালো হতো, আম নেই,
কাঁচা আম, কাঁঠাল ভাজেও।
কাঁচা আম। আমি কালকে স্কুল থেকে আসার সময় নিয়ে আসবো না, যদি কাঁঠাল পাই, বুঝছো? খাও। মেশিনে কাপড় দিছিলাম, কাপড় হয়ে গেছে, কাপড় এখন নেড়ে দিতে হবে বের করে, অনেকটা শুকিয়ে গেছে। এখানে রান্না রেডি, ডাল, সজনে ডাল, আর এখানে শাক ভাজি, পাটের শাক রেডি।
আরেকটু দাও না, আরেকটু দাও,
হ্যাঁ, আর একটু খাবা? ভালো লেগেছে তাই? আচ্ছা দাও, দিচ্ছি। মা আরেকটু দাও। কেন খাবি না বলে?
ডালও দাও।
হ্যাঁ ডালও দিব, ছোট বড় ইয়ে লাগবে, থামো। ওইটা নিয়ে আসো, ওই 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 ইয়েটা নিয়ে আসো, চামচটা নিয়ে আসো, দেখি ওটা দিয়ে দিই। একবার দিলাম, বলে খাবো না মা, এখন ভালো লাগছে আর একটু দাও। খাও,
মা অনেক ডাল দাও।
অনেক ডাল দিব, নাও
হয়েছে।
খাও, সবগুলো খাবা, ঠিক আছে ময়না?
আচ্ছা।
রান্না বান্না রেডি, কাজ টাজ সব শেষ। এগুলো রেখে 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 দিই, এগুলো উঠে রাখবো।